ওহ মা গো, কত বেলা হয়ে গেল, ইস রে, আর আমি এখনও শুয়ে রয়েছি। আসলে আজকে না শরীরটা এতটাই খারাপ লাগছে। কৌশিক, কৌশিক, কী হলো, ডাকছো কেন? শোনো না, ওর বাবা একটু ঘুমোতে দাও তো, যাও। উফ, কাকে ডাকছি সত্যি বাবা, বউটার যে কষ্ট পাচ্ছে সে বিষয়ে খেয়াল নেই। আর খেয়াল হবেই বা কী করে, আমি তো বউ না। উফ বাবা, আজকে আমার এরকম কেন লাগছে, মাথাটা এত ঘুরছে কেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। কৌশিকটাকে ডাকছি, কৌশিকটা সাড়াই দিচ্ছে না। উফ, না উঠতে তো আমাকে হবেই, না হলে দিদিভাই একা একা করছে। যাই, উঠে একটু রান্নাঘরের দিকে যাই। কী রে পিয়ালি, এত লেট হলো? আর তোর চোখ মুখগুলো ওরকম লাগছে কেন? তোর কি শরীর খারাপ? হ্যাঁ দিদিভাই, আসলে বিশ্বাস করো মাথাটা সকাল থেকে খুব ঘুরছে। এ বাবা, তাহলে তুই নামলি কেন? যা যা যা, আমি চা করে নিচ্ছি, তুই যা, তোকে আসতে হবে না এখন। না না, সেটা বললে হয় না কি, তুমি একা হাতে সব করবে? ও বাবা, কত যেন আমার গিন্নিমা হয়ে গেছে। যা বলছি আমি সব করতে পারবো পিয়ালি, অসুবিধা হলে আমি তোকে ডাকবো। তা হ্যাঁ রে, মাথা ঘুরছে। কোনো খবর টবর আছে নাকি? ধুর দিদিভাই, সকাল সকাল শুরু করে দিলে। সকাল সকাল শুরু করে দিলে। আমার তো ভালো ঠেকছে না রে, তোর চোখ মুখগুলো কিরকম লাগছে। কি রে, কি খবর? কোনো খবর টবর আছে নাকি? বলিসনি তো? না না দিদিভাই, সেরকম কোনো খবর নেই।
দুই বউতে গল্প হচ্ছে। হ্যাঁ, চা পাবো কখন?
ও মা, আপনি আবার উঠে এলেন কেন? দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
আরে না না, আমি পুজো করতে যাচ্ছি, অত তাড়াহুড়ো নেই, তোমরা ধীরে সুস্থে করো। আমি তো একটু তোমাদের সাথে মজা করলাম। তা দুজনকে খুব ভাল লাগছে আজকে এই শাড়িটা পরে, এভাবেই এখন শাড়ি পরে সেজে গুজে থাকবে।
কি কৌশিক, কি গল্প হচ্ছে রিমির সাথে?
ও বৌদি অনেক কিছু গল্প এখন শিখেছে বুঝলে তো, আর অনেক কিছু শিখেছে, পাখির নাম বলছে, এই বলছে, তারপর কাকাই কাকাই বলছে, ঘুরতে যাবে, বেরু যাবে।
হ্যাঁ, সেই জন্যই তো বলছি এখন আরেকটা রিমির একটা সঙ্গী নিয়ে আসো।
মানে?
ন্যাকামো আর করো না, মানে যেন বুঝতে পারছো না। ও দিদি ভাই, তুমি এখানে? আমি তোমায় খুঁজছিলাম। হ্যাঁ রে পিয়ালি, তোর এরকম লাগছে কেন? তোর শরীর খারাপ লাগলে বল না, কি হচ্ছে? দিদি ভাই, চাটা একটু ধরো না, মাথাটা না খুব ঘুরছে। কৌশিক, চাটা একটু ধরবে? আরে কি হলো তোমার? কৌশিক, চাটা একটু ধর।
আরে ও পিয়ালি, পিয়ালি তোমার কি হলো? আরে চোখ খোলো। আরে ও বৌদি ভাই দেখো না একটু।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু সরো দেখি কি হলো। পিয়ালি, রিমি, তুই একটু জানা বাবা, বাবাকে একটু ডেকে নিয়ে আয় না, যা শোনা।
আচ্ছা বৌদি ভাই, বলছি যে রিমির লাগেনি তো?
না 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 না, তুমি ওকে নিয়ে চিন্তা করো না, তুমি দেখো পিয়ালির কি হলো।
পিয়ালি, আমি তো পুজো করছিলাম, হঠাৎ করে এরকম আওয়াজ পেয়ে আমি কি ছুটে আসতে হলো। আমি বললাম কি না কি হলো, হয়তো বেড়াল ফেরাল ঢুকে গেছে রান্নাঘরে। ও বাবা, এসে দেখি ছোটো বৌমা অজ্ঞান হয়ে গেল। হ্যাঁ গো বড় বৌমা, একটু অভিকে ফোন করেছো? আমার তো বড্ড ভয় করছে। ছোটো খোকা, বড় খোকা, জানা একটু তাড়াতাড়ি করে ডাক্তারকে ডেকে নিয়ে আয় না। অভি হয়তো এখন এখানে নেই, প্লিজ জানা তোরা, আমার ছোটো বৌমার কি হলো? এই তো একটু আগে রান্নাঘরে কি সুন্দর গল্প করছিল দুই যা।
কি বুঝছো অভি, কি হয়েছে পিয়ালির?
আরে কেমন কিছু না বৌদি ভাই, কোনো চিন্তার কারণ নেই। আর বোনের তো একটুখানি অজ্ঞান হওয়ার সমস্যা রয়েছে, আরে ছোটোবেলায় একটু একবার অজ্ঞান হয়ে গেছিলো, ও চাপ নিতে হবে না। আর এখন যে অজ্ঞানটা হয়েছে না, সেটা যদি আপনাদের কাছে সবার কাছে বলি, আপনারা সবাই খুশি হয়ে আমাকে উল্টে মিষ্টি খাওয়াতে আসবেন।
মানে আমি যেটা সন্দেহ করেছি সেটা অভি?
হ্যাঁ বৌদি ভাই, আমি মামা হতে চলেছি, মামা। কৌশিক, কি ব্যাপার, এত সুন্দর খবরটা এতদিনে চেপে গেলে। You are going to be a father, you are going to be a father. মিষ্টি কোথায়? আমি হব মামা, তুমি হবে বাবা। আরে মিষ্টি নিয়ে আসো, সবাই মিলে খাবো। কি ব্যাপার, হাসি নেই কেন মুখে? আরে পিয়ালি, ওই তো পিয়ালি চোখ মেলে তাকিয়েছে। পিয়ালি, পিয়ালি তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি। দিদি ভাই, আমার কি হয়েছিল? তোর কিচ্ছু হয়নি পিয়ালি, তোর ঘাবড়াবার কিচ্ছু হয়নি। সকালবেলা আমি জেম্মা হতে চেয়েছিলাম, তো সেটাই হলো। মানে আমি জেম্মা হতে চলেছি আর তুই মা হতে চলেছিস। মানে হলো গিয়ে আমাদের রিমির সাথে ছোট্ট একটা ভাই কিংবা বোন আসছে আমাদের দে পরিবারে খেলা করতে। না না দিদি ভাই, যা তোমরা মিথ্যে বলছো। হ্যাঁ আমি তো মিথ্যা বলছি, তাহলে অভিকেই জিজ্ঞেস করে নে।
হ্যাঁ রে বোন, তুই কিন্তু এখন মা হতে চলেছিস, আর তুই কিন্তু খুব সাবধানে থাকবি, বুঝলি তো? না না, এটা কি করে সম্ভব, এত তাড়াতাড়ি অসম্ভব। পিয়ালি তুমি, এটা হতেই পারে না, আমি এখন বাবা হতে রাজি নই।
আসলে আমাদের বিয়ে হয়েছে মাত্র জাস্ট কয়েকটা বছর, এত তাড়াতাড়ি আমি কোনো ইস্যু নিতে চাইনি। এটা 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 হতে পারে না। আমি খুশি নই এতে। তোমরা খুশি হতে পারো, কিন্তু আমি এতে খুশি নই।
ছোট বৌমা, তুমি কোনো চিন্তা করো না, ও ছোটো খোকা একটুখানি এরকম ভুলভাল বলে, দেখবে পরে সব ঠিক হয়ে যাবে। আর শোনো মা, এখন কিন্তু মন সবসময় হাসি খুশি রাখবে, একদম মনে মন খারাপ করবে না, কেমন? তুমি জানবে তুমি যা করবে তাই কিন্তু আমাদের ছোট্ট সোনাটা করবে, ঠিক আছে?
কিন্তু মা, আপনি তো দেখলেন ও কীরকম করলো, ও মনে হয় খুশি হয়নি দিদিভাই, জানো তো। তুই চুপ কর, ঠিক খুশি হবে। প্রথম প্রথম তোর দাদাও এরকম করেছিল, ঠিক আছে? কোনো হাসি ছিল না মুখে। তারপর যখন দেখবি আস্তে আস্তে দিন বাড়বে, মাস বাড়বে, তখন দেখবি নিজেই কেয়ার কেয়ার করতে শিখে গেছে। এইসব হামেশাই হয়, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, বড় বৌমা যেটা বলেছে একদম ঠিক বলেছে। আর তুমি এসব নিয়ে একদম মন খারাপ করবে না তো, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? নাও, খুব সাবধানে থাকবে, ঠিক আছে?
তাহলে বন্ধুরা কি বুঝছো, কৌশিক কি লাস্টে মেনে নেবে কি মেনে নেবে না? জানতে হলে কিন্তু পরবর্তী এপিসোডগুলো সব দেখতে হবে। তাহলে আজকের মতন আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.